আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladeshi vlogger Naher চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি fuska recipe করে দেখাবো। ফুচকা খেতে আমরা সবাই পছন্দ করি, কিন্তু বর্তমান পরিস্থিতির জন্য ফুচকা খাওয়া যেন আমাদের বন্ধই হয়ে গিয়েছে। তাই আমি আজকে আপনাদের জন্য fuska recipe নিয়ে এসেছি, যেন আমাদের ঘরে বসেই আমরা ফুচকা তৈরি করে খেতে পারি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে আমি চলে যাচ্ছি আমার মূল রেসিপিতে। ততক্ষণে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ফুচকার ডোটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি দুই কাপ গমের আটা। গমের আটাটা আমি দুই কাপ নিয়েছি, যে আমি ছোট কাপের মেজারমেন্ট করেছি যেহেতু সেই মেজারমেন্ট কাপের দুই কাপ নিয়েছি। এক কাপ নিয়েছি চালের আটা, এক কাপ নিয়েছি সুজি, আর বেকিং পাউডার নিয়েছি হাফ চামচ। এবার উপকরণ, শুকনো উপকরণগুলোর সাথে আমি একটু তেল মিশিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে উপকরণগুলোকে মেখে নিব। আমি কিন্তু এখানে কোনো লবণ দেইনি, কারণ আমি এটা মুচমুচে থাকে অনেক দিন পর্যন্ত, আমি এই জন্য এটার সাথে কোনো লবণ ব্যবহার করিনি। এবার আমি পরিমাণ মতো পানি দিব, তবে আমি ডোটাকে একটু শক্ত করে করব, তো আপনারা পরিমাণটা বুঝে পরিমাণ মতো পানি দিবেন। এটা ডোটা বেশি নরম করব না, একটু শক্ত হবে ডোটা। এরপরে আমি ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন আমার ডোটা একদম নরম হয়ে গেছে। এবার আমি রুটির জন্য ভাগ করে নিচ্ছি ডোটাকে। আমি এক ভাগ দিয়ে প্রথমে একটি রুটি বানিয়ে নিচ্ছি। প্রথম রুটিটা আমি বেশি পাতলা করব না, মোটামুটি একটু পাতলা করব।
হয়ে গেছে আমার একটি রুটি বানানো। আমি আরেকটি রুটি বানিয়ে নিচ্ছি। এবার আমি একটু তেল দিয়ে ভালো করে মেখে নেবো। আমার তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, আপনারা একটু কম তেল দিয়ে রুটিটাতে মাখিয়ে নেবেন। এবার একটু শুকনো আটা দিয়ে দিলাম রুটিটার মধ্যে। তারপরে আগে বানিয়ে রাখা রুটিটা তার উপরে দিয়ে দিলাম। এবার আমি দুটো রুটি একসাথে করে বেলে নিব। এবার এই রুটিটা আমি একদম পাতলা করে বেলে নিব। রুটি একসাথে আমি পাতলা করে বেলে নিব। এটা মোটা করা যাবে না, পাতলা করেই বেলতে হবে, তাহলে আপনার লুচিগুলো খুব সুন্দর ফুলবে, সরি ফুচকাগুলো খুব সুন্দর ফুলে উঠবে। হ্যাঁ, একদম পাতলা করে বেলে নিতে হবে। আমার বেলা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি একদম পাতলা করে নিয়েছি। আমি একটা পাঁচ লিটারের তেলের জারকিনের ঢাকনা নিয়েছি। আপনারা যে কোনো গোল ইয়ে নিতে পারেন, অথবা ফুচকার ডাইস কিনতে পাওয়া যায়, আপনারা সেটাও নিতে পারেন। এবার আমি সবগুলো ফুচকার জন্য কেটে নিব। এভাবে করে আমি সবগুলো ফুচকা বানিয়ে কেটে নিব, সেম পদ্ধতিতেই বানিয়ে নিব। আমার ফুচকাগুলো বানানো হয়ে গিয়েছে এবং তেল গরম করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ফুচকাগুলো অটোমেটিক্যালি আপনার আস্তে করে তেলে দেওয়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে ফুটে উঠবে। আর মাঝারি আঁচে এগুলোকে ভাজতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন একটা দুটো বাদে সবগুলো ফুচকাই মোটামুটি ফুলে উঠবে। দেখতে পাচ্ছেন ফুল ফুচকাগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, একটা দুটো ফুচকা নষ্ট হবেই। এগুলোকে আস্তে আস্তে খুব মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে আপনার ফুচকাগুলো মুচমুচে হবে। ব্রাউন কালার না হওয়া পর্যন্ত আমি ফুচকাগুলোকে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমার ফুচকাগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে। একটু নেড়ে নেড়ে ভাজবেন যাতে করে সব দিকে সমান কালার হয়। আমার ফুচকাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমার ফুচকা রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কি অনেক মুচমুচে এবং দেখতে বেশ ফুলকো ফুলকো ফুচকা হয়েছে আর খেতেও বেশ ভালো হয়েছে। আমি এখন ফুচকা আমার বানানো হয়ে গেছে। আমি এখন চলে যাব আলু ভর্তাটা মাখানোর জন্য। আমি এখানে নিয়ে নিয়েছি লবণ, জিরা এবং ধনিয়া হালকা করে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। আর আমি এটা নিয়ে নিয়েছি চাট মশলা। আমার চাট মশলার রেসিপিটা আমার ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। আর নিয়ে নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ, চিলি ফ্লেক্স, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, লেবু আর হচ্ছে শসা কুচি। সবগুলো আমি কুচি কুচি করে নিয়েছি। আর লেবুকে আমি ভিজিয়ে রেখে একটু ছেঁকে নিয়েছি, সরি তেঁতুল। তেঁতুলের মধ্যে আমি দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দিচ্ছি আমি চাট মশলা গুঁড়ো। চাট মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি জিরা এবং ধনিয়ার গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি। এবার আমি আলু ভর্তা মাখানোর জন্য নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, চাট মশলার গুঁড়ো, ধনিয়া এবং জিরার গুঁড়ো, লবণ। এবার সবগুলো উপকরণ সুন্দর করে মেখে আলু ভর্তাটা মেখে নিব আমি। আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। হয়ে গিয়েছে আমার আলু ভর্তা। এবার আমি ফুচকো ফুচকাগুলোতে আলু ভর্তাটা ঢুকিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফুচকাগুলো কি সুন্দর ফুলকো এবং মুচমুচে হয়েছে।
আর ফুচকা যত বেশি মুচমুচে এবং ফুলকো হবে, ফুচকা খেতে ফুচকাটা মেইন ফুচকাটাই যত বেশি মজাদার হবে, ফুচকার স্বাদ তত বেশি ভালো। তো কেমন লাগলো ভিউয়ার্স অবশ্যই জানাবেন।